আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি আমরা কাশিসে। তো কাশিস থেকে অনেক দিন পরে আমরা জুয়েলারির একটা ভিডিও নিয়ে এলাম, তা আবার হচ্ছে নোজ পিন, ঠিক আছে? নোজ পিনের ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। আমাদের সাথে আছেন বরাবরের মতোই কাশিসের ওনার ইসু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত সুস্থতা, সুস্থ আছে, আপাও ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি সুস্থ আছেন? জি আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এত সুন্দর হচ্ছে নোজপিন আপনাদের জন্য রাখা হয়েছে, মানে আমি আপনাদেরকে কি এক্সপ্লেন করব, আমার নিজেরই অনেক ভালো লাগছে ভিউয়ার্স। নোজ থেকে শুরু করে আপার ইয়ার, মানে হচ্ছে উপরের কানে, নিচের কানে, সব জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। তো আমরা ডিটেলে চলে যাই ইসু ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
যে আমি হ্যাঁ শুরু করব এটা দিয়ে, সাতশো টাকা থেকে শুরু করি।
ইয়েস ইয়েস ওকে।
অনেকে তো কম দিয়ে শুরু করে সাতশো টাকার, এবং আমি একটা আগেই বলেছি একটা ধামাকা দিব, যেমন আপনি এই দুইটা কানে পরবেন আর এইটা নাকে পরবেন।
হুম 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 মাশাল্লাহ, এত ভাল লাগবে দেখেন, কানে এবং নাকে সেম কিন্তু পড়তে পারছেন ম্যাচিং করে।
হ্যাঁ
আবার যদি কেউ মনে করেন যে না আমি নাকে একটু ছোট পরবো, তাহলে কালার ম্যাচিং করে এই টাইপের আরো ছোট আছে, সেগুলোও নিতে পারবেন ম্যাচিং করে পরে, রাইট?
না, এটা কিন্তু আপনি ম্যাচিং করে পরে, ঠিক আছে, ম্যাচিং করে পরে, হ্যাঁ তিনটে একসাথে পরে।
তিনটা একসাথে না ভাইয়া?
যে এই যে দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন, এই যে কানে নাকে, ওয়াও ওয়াও, নাকে কানে, রাইট।
মনে করেন নাকে কানে, এগুলো কিন্তু ডায়মন্ডের কপি। আর এগুলো এগুলো হলো সনাতন গোল্ড।
ডায়মন্ডের কপি না, সনাতন গোল্ডের।
অনেকে আমাকে প্রশ্ন করেন, আমি আপনাদেরকে বলে দিই সনাতন গোল্ড কি, আসলে কি গোল্ড না, ওই রকম না। এটা হলো যে গোল্ডের পানিতে যে চুবায়, দেখা গেল এক ভরি গোল্ড, ওইটা পানি করে তারপর মনে করেন দেখা গেল অনেকগুলো নোজপিন চুবানো হয়, সেটাই।
হুম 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 মানে একটা প্রলেপ দেয়া হয় যেটাকে বলা হয় গোল্ড প্লেট, যেটাকে বলা হয়, ঠিক আছে, গোল্ড প্লেট।
কেন আপনার দেড় লাখ টাকা ভরি এখন, হ্যাঁ গোল্ড প্লেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি ক্লিয়ার করে দিলাম।
জি রাইট।
এটাকে এই জন্য আমরা বলি সনাতন গোল্ড। গোল্ড নাই বিষয়টা কিন্তু এরকম না, কিছু ছিঁড়াফাটা কিংবা ছোঁয়া ফোটা আছে এটার ভিতরে, ঠিক আছে।
গো আছে আছে কিছুটা আছে। আচ্ছা ঠিক আছে, এটা সাতশো করে পার পিস।
প্রাইস পার পিস সাতশো টাকা। আপনি দুইটা একসাথে নিলে একটা গিফট।
আচ্ছা, ও মাই গড,
শুধু এইটা না, আপনি এক পাথরের যদি দুইটা নেন একটা গিফট। মানে আজকের ভিডিওতে যেইটাই দুইটা নেবেন একটা গিফট থাকবে।
আমি তো ভেবেছিলাম তিন সাতা একুশশো টাকার হবে, বাট এখন কি দেখলাম যে দুইটা কিনবেন একটা ফ্রি পাবেন, সেম বড়টা ফ্রি।
একুশ টাকা, চোদ্দশো টাকা একটা গিফট পাবেন। জি জি, দেখ এই এটার কালারগুলো আমি দেখাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার কি কি কালার আছে ভাই? মাশাআল্লাহ, ব্ল্যাকটা তো সুন্দর।
ঠিক আছে।
ওকে, ব্ল্যাক, পার্পেল, ওয়াও, তা আবার ল্যাভেন্ডার পার্পেলটা, ঠিক আছে।
আচ্ছা গেল, দেখেন পার্পেলটা আছে, ল্যাভেন্ডার পার্পেলটা, ঠিক আছে।
ওকে, রুবি দেখেছি আমরা।
দেখেছেন হোয়াইট আছে, হোয়াইট আছে, ঠিক আছে,
আচ্ছা হোয়াইট আছে, বাহ, হোয়াইটটা কিন্তু একদম ডায়মন্ডের মতো লাগছে দেখেন, একদম ডায়মন্ড লাগছে দেখেন।
একদম চমৎকার, হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ।
যাক, আশা করি বুঝেছেন। সাতশো টাকা পিস, আর হলো আপনার তিন পিস নিলে, দুই পিস নিলে এক পিস গিফট। আর
আচ্ছা দুইটা কানের জন্য নেবেন, নাকের জন্য ভাইয়া ব্যবস্থা করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা করে দেবো, জি।
আচ্ছা, এখানে আবার অনেক সুন্দর সুন্দর আছে কদম, white, lavender, black, pink, magenta, মানে রুবি যেটাকে বলা হয়, অনেক সুন্দর।
এইটাকে বলে হলো আপা কদম। জি, black, white, ruby, magenta ruby. হ্যাঁ হ্যাঁ, এইটাও আপনি দুইটা এক একটা সাতশো টাকা করে, দুইটা নেবেন চোদ্দোশো টাকা, সঙ্গে একটা গিফট।
আচ্ছা, এটাও কিন্তু আপনার সাতশো করে, তা আবার গোল্ড প্লেট, সনাতন গোল্ড। আর এটা তো দেখিয়েছি স্টার্টিং এই আমরা, ঠিক আছে?
সনাতন যাবো সাতশোর নিচে কত হয়?
হুম হুম
পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকার গুলো হইলো এগুলো
আচ্ছা, পাঁচশো টাকার গুলো আবার চলে এসেছে, এই যে দেখেন
ফাইভ হান্ড্রেড। এটা এটা কিন্তু আপনারা সবাই জানেন, সবাই পরেন, সেভেন স্টোন।
সেভেন স্টোনের।
ওই যে কথায় কথায় আমরা বলি না সাত পাথরের নোজপিন, ওগুলো।
হুম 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 স্টার্টিং এ আমি যেটা বলেছিলাম আর কি। এখানে কি কি কালার আছে একটু দেখি আমরা, চলেন।
জি জি, রুবি কালার, হ্যাঁ, অরেঞ্জ, হোয়াইট,
রুবি, এটা হচ্ছে অরেঞ্জ, অ্যান্ড এটা হচ্ছে white, white and this is black.
Black.
Okay, ঠিক আছে,
হ্যাঁ, এগুলোর দাম থাকছে হলো আপনার পাঁচশো টাকা পিস, তিন পিস নিলে এক পিস গিফট।
পাঁচশো টাকা পিস, দুই পিস নিলে এক পিস গিফট।
এই দেখ, দুই পিস নিলে এক পিস গিফট।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ হুম,
আপনারা চাইলে এক পিস বা তিন পিস তিনটা নিতে পারেন।
এটাও আরেকটা ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু উঁচু না, একটা অন্যরকম একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু অন্যরকম। হ্যাঁ দেখেন, এই যে পান্না দেওয়া আছে,
হ্যাঁ, পান্না দেয়া আছে। ওয়াও, গ্রিনটা খুব সুন্দর।
সুন্দর।
এটা দেখেন কি সুন্দর, দেখেছেন? প্রাইস থাকছে ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড টাকা পিস।
ওকে, এটা এই ডিজাইনটা ফাইভ হান্ড্রেড। প্রাইস কোনটা কি বললাম একটু কেয়ারফুলি শুনবেন, ঠিক আছে?
শুনবেন, হ্যাঁ, তিনটা সাতশো, পাঁচশো, তিনশো।
হুম, ঠিক আছে।
যাক, পাঁচ সাতশোর আর নেই, পাঁচশোর আর নেই।
সাতশোর কি আরো আছে?
এখন আমি দেখাবো হলো তিনশোর গুলো। তিনশোর গুলো অনেক আছে।
তিনশোর বেশি, তাই না?
হ্যাঁ, এইটা বলে তিনশোর হলো আপনার কি বলে এই ই নোজপিন, এই দাঁত দাঁত নোজপিন, দাঁতি নোজপিন বলে, ঠিক আছে। কেউ ঘষা ঘষা নোজপিন বলে।
দাঁত বা হচ্ছে ওই যে ই, ওই যে লং লং লং।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিনশো টাকা পিস, আর দুই পিস নিলে আপনি এক পিস গিফট।
আচ্ছা, দুই পিস নিলে এক পিস গিফট। এই যে দেখেন তিন পাথর, এটা সুন্দর কিন্তু, অনেক প্রিটি।
এই যে এটা হলো তিন পাথর, এটাও আপনার তিনশো টাকা পার পিস।
দেখেন তিন পাথরের নোজপিন।
জি,
আচ্ছা ঠিক আছে,
বলে যে আমি আসলে আমার পাথর দরকার নেই, আমাকে শুধু একটা গোল্ড টাইপের হলেই হবে এগুলো।
একটু গোল্ড টাইপের চাই। হ্যাঁ, আচ্ছা, এটা আবার গোল্ডের মতো দেখতে, একদম হুবহু গোল্ড, ঠিক আছে।
এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন এখানে দেখেন
হুম, এটা অনেক সুন্দর।
সুন্দর। এগুলো হলো আপনার তিনশো টাকা পার পিস, দুই পিস নিলে এক পিস গিফট।
ওকে, ঠিক আছে।
আটটা সাইজ আপা। হ্যাঁ দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজ, দেখেন দেখলেই বুঝবেন আপনারা, সাইজটা আমি দেখলে বুঝাতে পারছি।
আচ্ছা, এক পাথরের চারটা সাইজ, বেশ বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটা কানে কানে পরার জন্য কিন্তু পারফেক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। মানে বাচ্চাদেরও কিন্তু অনেকে পড়ে, স্কুলে যায় না, বাচ্চাদেরও কিন্তু অনেকে পড়ে, আমার থেকে অনেকে নেই বাচ্চারা।
বাচ্চাদেরও পরে, হ্যাঁ। হুম হুম হুম
তো যে আপনি তিন পিস নিবেন, এই দুই পিস নিবেন, এক পিস গিফট, ঠিক আছে।
এক পিস গিফট পেয়ে যাবেন।
এটা বড়, এটা এই যে দেখেন, এটা ছোট হলো, এটা দেখেন বোঝা যাচ্ছে, দেখেন, ঠিক আছে, উনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু উনিশ বিশ আছে। হ্যাঁ, এটা বড়, এটা একটু ছোট, সামান্য একটু ছোট।
আর খেয়াল রাখবেন এটা কিন্তু দুইটা কালার হয় এমনি, পিঙ্ক, এই দেখেন pink colour, white colour, ঠিক আছে।
পিঙ্ক আর white. হুম, ঠিক আছে।
এই যে গেল এখানে। তারপর দেখেন এর থেকে ছোট সাইজ হলো আবার এটা দেখেন,
হুম, দেখেন এখানে অনেকগুলো কালার আছে কিন্তু, পিঙ্ক, তারপর হোয়াইট, একটা মেরুন আছে, আর একটা একটু শ্যাওলা গ্রিন আছে।
হ্যাঁ, তারপর দেখেন এখানে রুবি, অনেকে রুবি পান্না পড়তে চান, এগুলো আছে, সব সাইজে আছে, ব্ল্যাক আছে, একক ব্ল্যাক আছে।
এখানে আবার অনেকগুলো কালার, রুবি পান্না যারা পড়তে চান
এগুলি কিন্তু দাম থাকছে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, তিন পিস দুই পিস নিলে এক পিস গিফট।
তিনশো টাকা পিস, ঠিক আছে, গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন দেখাবো হলো আমি স্টার। এটা কিন্তু আমার দোকানে অনেক ভাইরাল। এই দেখেন স্টার স্কোয়ার, এই যে দেখেন এটা হলো স্কোয়ার, স্কোয়ার, ঠিক আছে, তিনশো টাকা পার পিস।
হুম, স্টারটা স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার, এটা স্কোয়ারটা কিন্তু অনেক সুন্দর, তিনশো টাকা পার পিস।
হুম, এই দেখেন, এই যে
এটা হচ্ছে আবার স্টার।
স্টারের দুইটা সাইজ, একটা ছোট একটা বড়। হ্যাঁ, এটা বড়টা, হ্যাঁ কালার আছে ব্ল্যাক,
আচ্ছা এটা বড়টা না, স্টারে এটা বড়টা, ব্ল্যাক আছে, পিঙ্ক, আপনার হচ্ছে কি যেন বলে এটা অরেঞ্জ কালার, একটা একটা আছে অরেঞ্জের।
পিঙ্ক আছে, অরেঞ্জ কালার। হ্যাঁ দেখছেন, এগুলো থাকছে কিন্তু তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
দেখেন ঠিক আছে,
আর আপনি দুই পিস নিলে এক পিস আমি গিফট দিচ্ছি,
দুই পিস নিলে এক পিস কিন্তু ইউসুফ ভাই গিফট দিচ্ছে। দেখেন স্টারটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন এভাবে দেখাই আপনারা বুঝতে, ওয়াও কি কোয়ালিটি, স্টোনের কোয়ালিটি দেখেছেন? স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই নিবেন। এই যে দেখেন। আচ্ছা আমরা এখন দেখাই বাটি ডিজাইনটা, ঠিক আছে? বাটির মধ্যে এটা দেখেন, একটু খেয়াল করে দেখবেন ডিজাইনগুলো। আমরা যথেষ্ট মানে হচ্ছে চেষ্টা করি যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। এই সাইজটা যে এত চমৎকার, পার্সোনালি এটা আমার, এই সাইজটা আমার খুব ভালো লাগছে। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। তিনশো করেই তো থাকছে ইউসুফ ভাই।
তিনশো করে থাকছে। হ্যাঁ, নাকফুল এগুলো তিনশো টাকা।
ওকে, ঘষা নাকফুল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তি কি বলে এটাকে, ঘষা নাকফুল।
জি, ঘষা নাকফুল,
এটা আবার উঁচু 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 হয়ে আছে স্টোনগুলো। এই যে দেখেন
এটা কিন্তু অনেক চলে।
অনেক প্রিটি। যারা হচ্ছে একটু ছোটর মধ্যে সোপার কিছু চান
আর পাথরগুলো লক করা।
সরাসরি আসতে পারেন কিন্তু, আর এসে অনেক কিছু দেখে নিয়ে যেতে পারেন আপনারা কাশিস থেকে। এই যে দেখেন একেবারে ছোটও আছে না,
জি জি জি,
অনেক প্রিটি কালেকশন। সো আশা করছি ভালো লেগেছে ইউসুফ ভাই।
এটার কথা আরেকটু বলি আপনাদেরকে, সেটা হইলো আমি বরাবর একটা কথা বলি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই জন্যই বলি আমার দোকানে কিন্তু শপ আছে মার্কেটে, ঠিক আছে, একটা।
শিওর, হুম,
আর যদি কখনো মনে হয় যে আপনার এই নাকফুলগুলো কালো হয়ে গেছে, হ্যাঁ পাথর পড়ে গেছে, আপনি আমার এখানে নিয়ে আসবেন। আমি আপনাকে এমন বলবো না রেখে যান আমি পরে দিব, এটা বলবো না। আপনি আবার আরেকটা এক পিস নোজপিন, সেম এক পিস নোজপিন আপনি নিয়ে যাবেন, ঠিক আছে।
নিয়ে যাবেন, মানে ওয়েটিং এর কোনো অপশন নাই, আসবেন চেঞ্জ করে নিয়ে যায়,
এইটা হলো আমার গ্যারান্টি, কোনো অপশন নাই। আপনি দেখবেন একটা গোল্ডের দোকান থেকে এই নোজপিনই নিবেন, এই গোল্ডের দোকান থেকে এই নোজপিনই নিবেন, বারোশো চোদ্দোশো পনেরোশো টাকা দাম রাখবে, ওই বড়গুলো আড়াই হাজার টাকা রাখবে, কিন্তু আপনাকে কিন্তু একটা ক্যাশ মেমো দিবে না, আপনাকে একটা গ্যারান্টিও দিব না। আমার এই কথাগুলো আপনি একটু যাচাই করে দেখবেন, চিনবেও না।
পরবর্তীতে গেলে চিনবেও না,
আপনি এই কথাগুলো আপনি একটু যাচাই করে দেখেন। শুধু যাবেন যে ভাই একটু নোজপিন দেখান, আমি নিলে কি আপনি মেমো দিবেন কিংবা গ্যারান্টি দিবেন নাকি, এই কথাটা বলবেন দেখবেন। কিন্তু আমি ইউসুফ ভাই গ্যারান্টি দেই, আমার এখানে যদি আপনার কালো হয়ে যায় নতুন নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দিবে না, নতুনটা দিয়ে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আছি আমি এখন জি পঁচাশিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।